প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম হচ্ছে, ঘরের মধ্যে ঘেমে যাচ্ছি। আর বসিয়েছি রান্না, রান্না হয়ে গেলে তারপরে যাব স্নান করতে। উফ, প্রচুর গরম, প্রচুর গরম লাগছে। আর ঘরে রান্না করছি, দেখো রান্না বসিয়েছি, এখানে ভাত হয়ে গেছে, হাঁড়িতে ভাতটা করে নিয়েছি, ওখানে ডালটা সিদ্ধ হচ্ছে, মুসুর ডাল সিদ্ধ হচ্ছে।
রান্না সেরেই কিন্তু আজকে তাড়াতাড়ি করে চলে এসেছি সমুদ্রের পাড়ে স্নান করতে। আর আমি দুদিন স্নান করতে এসেছি, তোমাদের সামনে আমি শেয়ার করতে পারিনি, কেন কি হচ্ছে ক্যামেরা আনলে, আমরা যেহেতু তিনজনে এসেছিলাম তো ক্যামেরাটা আনলে না প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছিলো, কারণ ক্যামেরা ধরার মতন কেউ ছিল না। যদিও আমরা তো আমরা মানে আমি ধরেছিলাম, আমার বাবারা তুলছিল, কিন্তু রাখার মতন কোনো পজিশন ছিল না, সমুদ্রের পাড়ে সেইভাবে রাখা যায় না সাথে কেউ না এলে, সেই জন্য আমরা ক্যামেরা কিন্তু আনতে পারিনি। তো আজকে নিয়ে এসেছিলাম, একটা দিনই আমি তোমাদের সাথে শেয়ার করলাম স্নানের টাইমটা। তারপরে কিন্তু ওর বাবা গিয়ে ক্যামেরাটা রেখে এসেছিলো, তারপর আমরা আবার সবাই মিলে স্নান করেছিলাম। আর আমাদের এই সমুদ্রের পাড় থেকে আমাদের যে রুমটা নিয়েছিলাম সেটা খুব একটা ডিস্টেন্স ছিল না, আমি আগেও তোমাদের বলেছি আর এখনও বলছি, দু থেকে তিন মিনিট সময় লাগে আমরা যেখানে ছিলাম। তো দেখো আমরা কিন্তু স্নান করছি, এখানে স্নান কিন্তু করবো, এখনও কিন্তু কিছু করিনি। যাই হোক একটা দুটো ফটোশ্যুট করছিলাম, ফটো তুলে নিয়ে তারপরে ওর বাবা গিয়ে যখন রেখে এসেছিলো ক্যামেরা ফোনটা, তারপরে আমরা স্নান করেছিলাম। আর ঋষভ কিন্তু এখানে সেই বালিচালাগুলো আছে না, তো বালিচালাগুলো নিয়ে এসেছিলো, নিয়ে কিন্তু অনেকক্ষণ সমুদ্রের পাড়ে বসে খেলা করছিল। আর এই সমুদ্রের এই পাড়ে বসে থাকলে কিন্তু প্রচুর পরিমাণে বালি আসে, তো একটু দূরে গেলে ভালো হয়, কিন্তু আমি দূরে গেলে হচ্ছে জলের যে ঢেউটা আসবে সেটাতে ক্যামেরায় জল ঢুকলে প্রবলেম হয়ে যাবে, তার জন্য যেহেতু আমরা দূরে যাইনি খুব একটা, কাছাকাছিই ছিলাম, তো পরে দূরে গিয়েছি। আর ঋষভের জন্য বেশি দূরে যেতে পারতামও না, কারণ ও কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পেত, মানে ঢেউটা যখন আসতো ও কিন্তু খুব ভয় পেত। আর পুরীর ঢেউ মানেই বুঝতে পারছো অনেক বড় বড় ঢেউ থাকে পুরীতে, তো সেই হচ্ছে ব্যাপার। তো চলো আমরা এবার স্নান টান করবো। স্নান করবো বলতে বাবা কিন্তু রেখে এলে তারপর স্নান করব। তো চলো পরে আবার কথা বলবো।
সমুদ্রে ঘোরার পর এসে কিন্তু অনেকটাই টায়ার্ড হয়ে গেছিলাম, তো এসে আর তোমাদের সাথে কথা বলা হয়নি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সন্ধেবেলা একটু মার্কেটে বেরোবো আর পুরো মার্কেটটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তোমাদেরকে আজকে ভালোভাবে একটু সন্ধেবেলার মার্কেটটা ঘুরিয়ে দেখাবো, কারণ আমারও আজকে কিছু কিছু কেনাকাটার আছে, তো সেই হিসাবে আমি পুরো মার্কেটটা ঘুরবো, তো তার সাথে তোমাদেরকেও আমি অনেকটা শেয়ার করব। আর সন্ধেবেলা দেখো সামনের ফ্ল্যাটটায় কি সুন্দর আলো জ্বলছে। তো চলো আমরা মার্কেটে বেরিয়ে পড়ি। প্রথমেই তোমাদের দেখাই ফটো ফ্রেমের দোকান। এই যে ফটোর দোকানগুলো দেখতে পাচ্ছ, এখানে প্রচুর ধরনের ফটো ফ্রেম আছে আর এত কম দাম তোমাদের হয়তো বললে বিশ্বাসই করবে না। এই যে ব্রেসলেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো মাত্র দশ টাকা থেকে শুরু। তো এই ছোট ছোট ফটো ফ্রেমগুলো দেখতে পাচ্ছ, এগুলো কুড়ি টাকা থেকে স্টার্টিং। তো এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস বলার কথা নয়। আর এই যে বাসনগুলো দেখতে পাচ্ছ, তারপরে এই বাসনগুলোও কিন্তু অনেক কম দামে। আমি একটা কড়া কিনেছি মাত্র নব্বই টাকা দিয়ে, তো সেটা আমি তোমাদের অবশ্যই পরে দেখাবো। তো যাই হোক, এইখানেও কিন্তু বাসনগুলো খুব সুন্দর, মানে পুরীর বাসন মানে বুঝতেই পারছো, আর পুরীর প্রত্যেকটা বাসনেই প্রায় পুরী বলে লেখা থাকে। তারপরেই চলে এলাম ব্যাগের দোকানে। ব্যাগগুলো অসাধারণ সুন্দর। আর এই যে হাত ব্যাগগুলো দেখতে পাচ্ছ, মাত্র তিরিশ টাকা থেকে শুরু। এত সুন্দর সুন্দর ডিজাইনের এত সুন্দর ব্যাগ। তো এই যে কাজ করা ব্যাগ, হাত ব্যাগ দেখতে পাচ্ছ, তার থেকে এটা একটু বড় সাইজে, এটার দাম মাত্র একশো টাকা। কি সুন্দর, তাই না? তো এই হচ্ছে পুরীর মার্কেটের টোটাল মানে জিনিসপত্র, তোমাদের মোটামুটি দাম বললাম। আর এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো মোটামুটি একশো কুড়ি তিরিশ এরকম থেকে স্টার্টিং। তো এত কম দামে এত সুন্দর জিনিস পুরীর মার্কেটে যে পাওয়া যায় সেটা আমার জানা অজানা ছিল। যাই হোক, আমি মার্কেটে ঘুরে যেগুলো দেখেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে কি সুন্দর সুন্দর জগন্নাথ, বলরাম, সুভদ্রা কাঠের কি সুন্দর, এগুলোর দাম কিন্তু খুবই কম ছিল। তো এইভাবেই ঘুরতে ঘুরতে পুরো মার্কেটটা প্রায় ঘুরে ফেলেছিলাম আর আমার খুবই ভালো লেগেছে। আমি যা যা দেখেছি সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো আমি আর বেশি বকবক করবো না, প্রচুর জিনিস এখানে দেখতে পাবে। আর এই যে জগন্নাথগুলো দেখতে পাচ্ছ, এগুলো মোটামুটি পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং। এত সুন্দর ডিজাইনের জগন্নাথ পঞ্চাশ টাকা অসম্ভব ব্যাপার আমার কাছে তো। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো মোটামুটি ষাট টাকা সত্তর টাকা এরকম দাম। তো যাই হোক, খুব সুন্দর জিনিস এগুলো, হাড়ের সেট আছে, সবই তোমাদের দেখাবো।
তো চলো, আর এই যে রিংগুলো দেখতে পাচ্ছ এগুলো দাম মাত্র দশ টাকা। তো এত সুন্দর জিনিস পুরীর মার্কেট, চলো আমার সাথে তোমরাও মার্কেটটা ঘুরে নাও।
এত সুন্দর সুন্দর ব্যাগের ডিজাইন, এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান দেখে তো আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম। কোনটা ছেড়ে কোনটা নেব সেটা আমার মাথাতেই আসছিল না, বুঝতেই পারছিলাম না যে আমি কোন ব্যাগটা নেব। এত সুন্দর সুন্দর ব্যাগ। আর এই হাত ব্যাগগুলো দেখো, এগুলোও কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইনের। পিছনে মোবাইল রাখারও বাক্স আছে, খুব সুন্দর সুন্দর কিন্তু ব্যাগের ডিজাইন। আর এই ব্যাগটা দেখো, এই ব্যাগটা একটু অন্যরকম মতন, খুবই সুন্দর দেখতে। তো যাই হোক, এরকম দেখতে দেখতে মোটামুটি মানে ব্যাগের যে হাতের কাজগুলো, এই কাজগুলোই জাস্ট কিন্তু অসাধারণ ছিল। আর এই দেখো জামার দোকানগুলো, এখানে কিন্তু জামা কাপড়েরও মোটামুটি খুব কম রেঞ্জের মধ্যে পাওয়া যাচ্ছে। তোমাদের আগেও দেখিয়েছি আমি যে একশো কুড়ি, তিরিশ, একশো, মাত্র একশো টাকা থেকে কিন্তু স্টার্টিং জামা আছে। এরপর তোমার বয়স অনুযায়ী, সাইজ অনুযায়ী কিন্তু আছে। তারপরে বড় যে মার্কেটগুলো, শাড়ি, শাড়ির দামও কিন্তু এখানে প্রচুর কম দাম। তো এইখানে যে চাদরগুলো বিক্রি হচ্ছিল সেগুলো কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইনের চাদর ছিল।
তারপরেই দেখো এখানে কিন্তু মাছ বিক্রি হচ্ছিল। এগুলো কিন্তু তোমার মাছ মানে তুমি যে মাছটা পছন্দ করবে সেটা তুমি নিলে ওরা সেখানে সাথে সাথে ভেজে দেবে। আর কিছু মাছ এখানে ভাজা আছে, সেখান থেকেও তুমি নিতে পারো চাইলে। আর চাইলে তুমি এখান থেকে কাঁচা মাছ যেগুলো আছে, বিভিন্ন ধরনের মাছ আছে, সেখান থেকে তুমি পছন্দ করে নিতে পারো, ওরা ভেজে দেবে। চিংড়িগুলো কিন্তু জাস্ট অসম্ভব সুন্দর লাগছিল। তো যাই হোক, তারপরে সমুদ্রের পাড়ে এসে খানিকক্ষণ বসেছিলাম। আর এই হচ্ছে সমুদ্রের পাড়ে বসে থাকার পরে দেখলাম মানে ছোট ছোট এই যে গাধাগুলো, এই উটগুলো যাচ্ছে, এগুলো কিন্তু খুবই ভালো লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। তো আমি জাস্ট মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, সমুদ্রের ঢেউ থেকে সমস্ত সব কিছু থেকে অসম্ভব সুন্দর ছিল। আর আমরা এখানে মানে পুরো মার্কেটটা প্রথমে ঘুরে নিয়েছিলাম, ঘুরে প্রচণ্ড পা ব্যথা করছিল, তার জন্য সমুদ্রের পাড়ে কিন্তু এসে একটু বসেছিলাম। আর সমুদ্রের পাড়ে এসে বসলে কিন্তু তোমার দেখবে মানে কি বলবো, একটা যে কষ্ট, একটা যে ক্লান্তি ভাব, এতক্ষণ যে মার্কেটে ঘুরেছি সেই যে একটা ক্লান্তি ভাব, সমস্ত ক্লান্তি ভাবটা কিন্তু আমাদের চলে যায় এই সমুদ্রের পাড়ে বসলে। সমুদ্রের হাওয়া খেলেই কিন্তু সমস্ত ক্লান্তি ভাব আমাদের মুক্ত হয়ে যায়। তো চলো আজকের আমি যেরকমভাবে পুরীর মার্কেটে ঘুরেছি তোমাদেরকেও সেই পুরীর মার্কেটটা সেভাবেই ঘোরালাম, কেমন লাগছে অবশ্যই বলো। আর তারপরেই দেখো রুমে এসেছি, রুমে আসার পরে দেখো গেছে কারেন্টটা চলে, আর অসম্ভব পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছিল। এত পরিমাণে বৃষ্টি, এত পরিমাণে বাজ চমকাচ্ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল যে ধারণার বাইরে। প্রথমে তো ভয় পেয়ে গিয়েছিলাম, তারপরে দেখলাম যে আমাদের সামনের যে হোটেলটা আছে সেটাতে কিন্তু অটোমেটিক কিন্তু জেনারেটর চালিয়ে দিয়েছে। আমাদের হোটেলটাতেও কিন্তু জেনারেটর আছে, কিন্তু জেনারেটর চালিয়েছিল কিছু প্রবলেমের জন্য বন্ধ করে দিয়েছে।
নেই, বুঝতে পারছো? দেখো অন্ধকার, বুঝছো? কারেন্টটা চলে গেছে হঠাৎ করে। আমরা সবাই বাইরে থেকে ঘুরে এসেছি, এসে খেয়েছি। ঋষভবাবু বায়না করছিল কি খাবে না বিরিয়ানি খাবে, তো বিরিয়ানি খাবে বলে বায়না করছিল। ওর বিরিয়ানিটা সবে কিনে এনে ও খেয়েছে, আর আমাদের খাওয়াটাও শেষ হয়েছে। আর হোটেলে যেহেতু জেনারেটর আছে, তো জেনারেটর চলছিল, চলতে চলতে না জেনারেটরটা মনে হয় তেল ফুরিয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। কিন্তু ওই সামনের ফ্ল্যাটে জেনারেটর চলছে দেখালাম, আমাদেরও জেনারেটর চলছিল, জেনারেটর তেল ফুরিয়ে গেছে।
আর সবে ঘরে এসে বসে খেয়ে সবে উঠেছি, ব্যাস কারেন্টটা চলে গেছে। কি বিপদ, কি বিপদ বলো। আমরা বসেছিলাম সমুদ্রের পাড়ে, তো তারপরে পড়ে যাবো পড়ে যাবো, তারপর বললাম চলো বাড়ি ঘরে যাই, কারণ সাড়ে দশটায় হোটেল বন্ধ হয়ে যায়। তো সেই হিসাবে এসে সবে খেয়ে উঠেছি, দেখছি কারেন্টটা চলে গেছে। আর অন্ধকারে কি করবো, চুপচাপ বসেই আছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর নিচে কিরম বৃষ্টি পড়ছে তা দেখতেও পাবে না।